ভাই ফেসবুকে ঢুকতে গেলে হচ্ছে এক প্যারা, ঠিক আছে। টিকটক মাঝে মাঝে আমি টিকটকে ভিডিও ছাড়ি, ব্লগিং টলগিং ভিডিও ছাড়লেও প্যারা। কেন ভাই জান, ফেসবুকে ঢুকলে এখন হচ্ছে টিকটক আর যে লেভেলের ভাই কমেডি চলে, ঠিক আছে। মানে বুড়ার থেকে জোয়ান পিচ্চি প্যাচার থেকে বুড়া পর্যন্ত সব হচ্ছে ভাই টিকটকার হয়ে গেছে বাংলাদেশে। তো সবার কি অবস্থা? আপনার ব্রো হাইপার ভালো আছে আলহামদুলিল্লাহ। আমি আপনার সবাই কেমন আছেন কমেন্ট বক্সে জানাবেন। আর এই বাইকের গ্রুপের লগে আমিও ঢুকে গেলাম, যে ওরা সিগন্যাল ছাড়ছে, ওরা আমিও আগে, ওরা সিগন্যাল ছাড়ছে, ওরাও টান দিছে, আমিও টান দিছি। যাই হোক, বাংলাদেশে ভাই কত লেভেলে প্রতিবন্ধী লেভেলে পাবলিক আছে, এটা টিকটকে বা ফেসবুকে টিকটক ভিডিও যখন আসে তখন দেখলে মনে বোঝা যায়। আর টিকটকের থ্রু কত অশ্লীলতা অশ্লীল কাজকর্ম চলে, জাস্ট এই ভিডিওটা একবার দেখেন তাহলে বুঝবেন। তাহলে বলে ডিপজলের মানে কার্বন কপি বলা হয়, বা ডিপজলের ভিডিওতে হয় হচ্ছে ভয়েস ওভার টোয়েস ওভার। জাস্ট এই ভিডিওটা একবার দেখেন তাহলে মজা পাবেন, আর দেখবেন যে কত লেভেল অশ্লীল একটা পার্সন হচ্ছে ভাই আমাদের দেশের টিকটকার, বুঝতে পারছেন? মানে কি বলবো ভাই, বলার কোনো ভাষা নাই। এইগুলার মাধ্যমে আমাদের দেশের নাম নষ্ট হয় অন্যান্য দেশের টিকটকার কাছে বা অন্যান্য দেশের পাবলিক কাছে, ঠিক আছে। জাস্ট আরেকটা ভিডিও দেখেন, এটা হচ্ছে আমি তার নাম দিচ্ছি হচ্ছে এলিয়েন, বাংলাদেশে একটা এলিয়েন। তো ভাই কি বলবো বাংলাদেশে এইসব অবস্থা। আর এদিকে হচ্ছে ছোট ছোট পোলাপাইন, যে পোলাপাইন গহনা দুধের দাঁতই পড়ে নাই, এ পোলাপাইন হচ্ছে সকালবেলা ঘুমতে উঠতে হচ্ছে ভিডিও বানায়, থ্রেট দিতে আসছে। জাস্ট এই ভিডিওটা দেখেন একবার, তাহলে বুঝবেন যে পোলাপাইন মানুষ মানে মুসলমানই হয় নাই, থ্রেট দেওয়া শুরু।
শোন ভাই, আমার গায়ে যদি একটা ফুলের টোকাও পড়ে তোরে কিন্তু কেউ বাঁচাতে পারবে না। এমনিই তুই কিন্তু আমার টার্গেটে আসি, কারণ আমরা তো আন্ডারগ্রাউন্ডের বাজ পাখি।
ভিডিও করতেছে ভাই আন্ডারগ্রাউন্ডে বাস পাখি, আর চোখের ইশারায় ক্যামেরা বন্ধ করে লাগে। আর বেড়া তোর এখনো বেড়া মুসলমানই হয় নাই, ঠিক আছে। আর তোর বয়স কত যে তুই আন্ডারগ্রাউন্ডে বাস পাখি, তুই তো আন্ডারগ্রাউন্ডে যে ঝাড়ুদার হইতে পারবি না ভাই। এইসব পোলাপাইন করে মনে করেন পড়ালার বয়সে যখন হচ্ছে পোলাপাইনরা মোবাইল পাওয়া যায় তোর বালপাক নেওয়া জায়গা ভাই, ঠিক আছে। এখন কি করবেন ভাই, এটির লেগে হচ্ছে আপনার ভালো ভালো পোলাপাইন নষ্ট হয়। ওই এই চিজে আরেকটা ভিডিও বানাইছে, থ্রেট দেওয়ার ভিডিও, হচ্ছে আরেকটু ঘুরাই লেভেলে থ্রেট দিছে। জাস্ট এই ভিডিওটা একবার দেখেন তাহলে মজা পাবেন।
তুমি যেই বয়সে বাটন ফোনে কার্টুন দেখেছো, ওই বয়সে তোমার বাপের সাথে চলাফেরা করছি, আর তুমি আমারে মারার হুমকি দাও। গ্যাঞ্জাম মারামারি এখন করি না, ছোটগুলারে দিয়া করাই।
বেড়া তুই আগে বড় হ না, তোর বয়সই কত, তুই আগে বড় হ, তারপর তুই ছোট করে দিয়ে মারামারি করিস। তুই নিজের তো আমরা দুধ খাস, মুসলমানই হয় না, তুই কেমনে যাচ্ছে আবার পোলাবেন ছোট পোলাবেন করতে গ্যাঞ্জাম মারামারি করিস, শিশু শ্রেণী পোলাবেন গো বা দুই তিন চার বছর বয়সী পোলাবেন গুলো গ্যাঞ্জাম করাস, তুই তো না দুধের শিশু,
তুই আমারে চিনিস না রে, তুই আমারে চিনিস না, তুই আমারে এখনো চিনতে পারিসনি। তোর বাপের কাছে গিয়ে জিগা যে আরাফাত আন্ডারগ্রাউন্ডের বাজ পাখি কিডা।
তোর তো আমরা মুসলমানই হয় না, তোরে মানুষ চিনবো কেমনে? ঠিক আছে, তুই আগে মুসলমানই কর, দাঁতটা ব্রাশ কর, সকাল সকাল উঠছিস, তারপর সে মানুষে যায় কবি যে তুই কেডা তুই কি, দাঁতটা ব্রাশ কর, মুসলমানি কর, দুধ দাঁতটা পড়ুক, তারপর সেন কইছে এইসব কথা, তাহলে তোর লাগে মানাইবো।
পশুরও তো জীবনের ভয় আছে, তুই একটু জীবনের ভয় কর রে, তুই একটু জীবনের ভয় কর, কারণ তুই কিন্তু আমার টার্গেটে পড়ে গিয়েছিস, তোরে আর কেউ বাঁচাতে পারবে না।
টার্গেটে পড়ে গেছি ভাই, আমি কোন সময় মরে যাই ভাই, যদি মরে যাই ভাই কেউ মায়ের লাই ভাই, তো মাফ করে দিন ভাই, আমার টার্গেটে ভালো লাগছে ভাই, আমার জীবন হুমকিতে আছে ভাই, ভাই আমি বয়স শেষ ভাই, আমার প্যান নষ্ট হয়ে যাচ্ছে ভাই, ভাই ভাই মাফ করে দেন ভাই।
গুলি চালানোর হিম্মত কেউ রাখে না, পিস্তল তো আমারও আছে, আমি নিয়ে ঘুরি না, কারণ ওই জিনিস যদি আমার কাছে থাকে কেউই নিস্তার পাবে না।
আগে তো নিজের অরিজিনাল যেটা আল্লাহর দান পিস্তল, ওইটা আগে মুসলমানি করে ওটা একটু জ্বালাই পালাই করা, নয়তো ওটা কারো সিনে না কাইটাই এতই লাফালাফি, বয়সের আগে পেকে যেতেছে গা, আগে কাঠ তারপর সেন কইস যে পিস্তল মিস্তলের কথা কইস, নিজে অরিজিনাল পিস্তল আগে সেট আপ দে। তো এইডি এইসব পোলা বাইনের ভাই বয়স হইতেছে পড়ালেখা করা। আর প্রথমে যে ভিডিওটি দেখছেন বুড়া বুড়া, ঠিক আছে, এটি কাম হচ্ছে ব্যবসা বাণিজ্য করা, বউ বাচ্চা লইয়া চলাফেরা। কিন্তু একটা কথা শোনা ভাই, আমরা গ্রাম থেকে যারা আইছে, ওই গ্রামে আমি খারাপ কই না, গ্রাম থেকে যারা আইছে তারা অনেক ভালো ভালো জায়গায় গেছে। আর গ্রাম থেকে যেটি আইছে গজমুরুক্ষ, ঠিক আছে, কামলা, কম দামে সস্তা আপনার হচ্ছে ওয়াইফাই পায়া এইসব বানানো শুরু করছে। এখন হচ্ছে ঢাকা শহরের বাইরে গ্রামগঞ্জে যেখানে পানি যায় না, এখানে গ্যাস যায় না, এখানে ওয়াইফাই গেছে। এর লেগে এইসব কামলা টামলারা কাম না কইরা, ঠিক আছে, ইউটিউবের পিছনে ইয়া কি কয় টিকটকের পিছনে দৌড়ায়। তো ভাই একবার ভাবেন যে এইসব মানুষ এডি কইরে লাখ লাখ টাকা কামাইতেছে, আর আমগো মতো মানুষ একটা স্যালারি বেসে চাকরি করতেছি, মানে জীবনটা কই আছে? আমরা যদি আজকে এরকম তাফালিং করে কথাবার্তা কইরা নাচা গানা করতাম, আজকে অনেক ভালো জায়গায় থাকতাম, অবশ্যই ইজ্জত থাকতো না, মান সম্মান থাকতো না, রাস্তা চলতে গেলে গালি দিয়ে কথা কইতো, ঠিক আছে, কিন্তু ভাই পেশাই তো টাকাই তো সম্মান থাকতো না।
বাট এইসব মানুষের সম্মানের কোনো ভয় নাই, এইসব মানুষের মানে কোনো কিছু ভয় নেই। মানুষ মানুষ হচ্ছে আমার খারাপভাবে হোক ভালোভাবে হোক viral হইতে হইব, ঠিক আছে। আর দিন শেষে অগো টার্গেটই হতেছে টাকা কামানো আর viral হওয়া। এন্ড মানুষ যেমনি হোক, বাংলাদেশের মানুষ যেমনি viral হওয়ার ইচ্ছা, যেমনি ইচ্ছা এমনি viral হয়, খারাপভাবে viral হয় অনেকে, ভালোভাবে viral হয়, বাট বেশিরভাগ ক্ষেত্রেই ভালোভাবে viral খুবই কম হয়। যেমন রিপন ভিডিওর ক্ষেত্রে ভালো একটা মানুষ তারে মেরা দিল, পুরা কর দিয়ে দিল, যেই চ্যানেলেও কর দিয়ে দিল। এরকম হচ্ছে যারা খারাপ viral হইতে চায় বা viral হইলেই হইলো, ওইসব মানুষ ভাই ক্ষণিকের জন্য viral থাকে, দিন শেষে যে ইমেজ ভ্যালু নষ্ট হয়ে যায়। তো এইসব থেকে আলহামদুলিল্লাহ যারা দূরে আছেন তারা খুব ভালো আছেন। আর আমি এইসব ভিডিও করি না, আর মাঝে মাঝে ভাই না পার না চাইতে গেলেও করতে হয়, কারণ এগুলা আপনাদের একটু বিনোদন দেওয়া উচিত, ঠিক আছে। তো আর বেশি বাড়াবো না, শান্তিনগরতে বেরোয় যেতে চলে যাবো এখন বাসার দিকে। ভার্সিটিতে আসছিলাম, বিলিয়ডে ঘুরলাম, আর ভালো আপনার সাথে কিছু কথাবার্তা বলি আর টিকটকে কিছু ভিডিও শেয়ার করি। এই রাস্তাগুলো ভাই আর জীবনে ঠিক হবে না, শান্তিনগর অলওয়েজ নিচে নিচেই পড়ে থাকবো। শান্তিনগর নামই আছে শান্তি, বাট শান্তি নেই এই এলাকায়। তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ সবাইকে।